নৌকা স্রোতের রিটেনে মূলত একটু অ্যাডভান্স লেভেলের ম্যাথগুলোই দেখা যায়। প্রিলিতে ম্যাথগুলো দেখা যায় একবার ইনিশিয়াল পর্যায়ের ম্যাথ, কিন্তু রিটেনের ক্ষেত্রে একটু অ্যাডভান্স লেভেলের ম্যাথই লক্ষ্য করা যায়। আজকের আমাদের ক্লাস হলো নৌকা স্রোতের তিন নম্বর ক্লাস, একটু অ্যাডভান্স লেভেলের ম্যাথ। আপনারা আগে যারা দুইটা ক্লাস দেখে আসেননি অবশ্যই দুইটা ক্লাস দেখে আসবেন। ওই দুইটা ক্লাস না দেখলে আজকের ক্লাসটা বোঝা আপনাদের জন্য একটু কঠিন হয়ে যাবে। কোনো নদীপথের দূরত্ব ছত্রিশ কিলোমিটার, স্রোতের অনুকূলে তিন কিলোমিটার পথ যেতে যত সময় লাগে, স্রোতের প্রতিকূলে দুই কিলোমিটার পথ যেতে ঠিক তত সময় লাগে। যাওয়া আসা মিলে মোট সময় লাগে ছয় ঘন্টা। নৌকার বেগ এবং স্রোতের বেগ নির্ণয় করতে বলছে। একটা কথা বোঝেন, আপনি নদীতে যাবেন, যেখানেই যাবেন না কেন টোটাল ডিস্টেন্স হলো থার্টি সিক্স কিলোমিটার। এখন আপনি স্রোতের অনুকূলে তিন কিলোমিটার পথ যেতে, অঙ্কটা মূলত এক লাইন, আপনি এক লাইন যদি বোঝেন অঙ্ক শেষ হয়ে যাবে। এক লাইন বোঝার উপরেই ডিপেন্ড করবে অঙ্ক আপনি বুঝলেন কি বুঝলেন না। স্রোতের অনুকূলে তিন কিলোমিটার পথ আপনি যত সময় ধরে যাবেন, স্রোতের প্রতিকূলে দুই কিলোমিটার পথ ঠিক আপনি তত সময় ধরে যাবেন। তাহলে বোঝেন তো, অনুকূলে তিন কিলোমিটার পথ এবং প্রতিকূলে দুই কিলোমিটার পথ। একটা বিষয় বোঝেন, টাইমটা কিন্তু একই। মনে করেন আপনার পাঁচ মিনিট হতে পারে বা পাঁচ ঘন্টা হতে পারে। আপনি অনুকূলে পাঁচ ঘন্টা ধরে তিন কিলোমিটার পথ চলে গেছেন, আবার প্রতিকূলে পাঁচ ঘন্টা ধরে দুই কিলোমিটার পথ ফিরে আসছেন। তার মানে আমরা বুঝলাম পাঁচ ঘন্টায় যেতে পারেন তিন আর পাঁচ ঘন্টায় যেতে পারেন দুই। সময়টা যেহেতু একই ছিল সেই হিসাবে অনুকূল is to প্রতিকূল সমান আমরা তিন is to দুই এটা আমরা বলতে পারি। কারণ অনুকূলে তিন কিলোমিটারের জন্য যত সময়, প্রতিকূলে দুই কিলোমিটারের জন্য ঠিক তত সময়। That means অনুকূলের গতি is to প্রতিকূলের গতি সমান তিন is to দুই, এই কথাটা আমরা বলতেই পারি। মূলত এক লাইন যদি আপনারা বুঝতে পারেন অঙ্ক শেষ হয়ে যায়। দেখেন, তাহলে প্রথমেই লিখলাম অনুকূলের গতি, অনুকূলের গতিবেগ is to প্রতিকূলের গতিবেগ সমান তিন is to দুই। এই লাইনটা যদি বুঝতে পারেন, অনুকূলের গতি is to প্রতিকূলের গতি সমান তিন is to দুই, এই লাইনটা বুঝতে পারলে অঙ্ক শেষ হয়ে যাবে। এখন এইখান থেকে আনুপাতিক হারে মান যদি থাকে, এখান থেকে আমরা মনে করি বলে মনে করি অনুকূলের গতিবেগ three x kilometre per hour, এটা আমরা লিখতে পারি। প্রতিকূলের গতিবেগ two x kilometre per hour, এটা আমরা লিখতে পারি। এখন প্রশ্ন মতে বলে টোটালি আপনি ছত্রিশ কিলোমিটার পথ যাবেন থ্রি এক্স কিলোমিটার গতিতে, টোটাল দূরত্বকে আপনি গতি দ্বারা ভাগ করলে সময় পেয়ে যান, যেতে কত সময় লাগে এটা পাওয়া গেল ছত্রিশ বাই থ্রি এক্স। একইভাবে ছত্রিশ কিলোমিটার পথ আপনি টু এক্স কিলোমিটার গতিতে যাবেন, ফিরতে সময় লাগে ছত্রিশ বাই টু এক্স।
যাওয়া আসা মিলে মোট সময় লেগেছে আপনার ছয় ঘন্টা, সমান ছয় ঘন্টা। কাটাকাটি করেন, এখানে আসে বারো, এখানে আসে আঠারো, সব মিলে বারো বাই এক্স আঠারো বাই এক্স সমান ছয়। এক্স যদি আপনি লসাগু করেন, বারো প্লাস আঠারো সমান ছয়, সব মিলে এক্সের মান হয়েছে আমার পাঁচ। এখন তাহলে অনুকূলের গতি আপনার কত হয়েছে? অনুকূলের গতি আর প্রতিকূলের গতি আলাদা করে বের করে দিয়ে কাজ করে দিবেন। তাহলে অনুকূলের গতি হয়েছে আমার, অনুকূলের গতি অনুকূলের গতি হয়েছে আমার তিন গুণ পাঁচ সমান পনেরো কিলোমিটার পার আওয়ার। প্রতিকূলের গতি হয়েছে দুই গুণ পাঁচ দশ কিলোমিটার পার আওয়ার। অনুকূলের প্রতিকূল পেয়ে গেছেন, কিন্তু আপনার তো অনুকূল আর প্রতিকূল চাইনি, আপনার চেয়েছে নৌকার গতি এবং স্রোতের গতি। তাহলে অনুকূল আর প্রতিকূল দিয়ে আপনার কাজ নেই, আপনাকে বের করতে হবে নৌকার গতি এবং স্রোতের গতি। এখন দেখেন, অনুকূল সমান নৌকা প্লাস স্রোত, প্রতিকূল সমান নৌকা মাইনাস স্রোত। এভাবে আমরা নৌকার গতি এবং স্রোতের গতি বের করে দিব। নৌকা প্লাস স্রোত এটা হলো পনেরো কিলোমিটার পার আওয়ার, আর নৌকা মাইনাস স্রোত এটা হলো দশ কিলোমিটার পার আওয়ার। যদি আপনি কাজ করেন টু নৌকা, সে দুই নাম্বার অঙ্কের মানে প্রথম ক্লাসে যেটা বলেছিলাম সেটার মতো দেখেন, এটা পঁচিশ হয়েছে কিলোমিটার পার আওয়ার, নৌকার মান পঁচিশ থেকে দুই দ্বারা ভাগ করলে বারো পয়েন্ট পাঁচ কিলোমিটার পার আওয়ার। এই মানটা যে কোনো একটা সমীকরণে বসাতে পারবেন, অথবা দুইটা সমীকরণ বিয়োগ করলে আপনি আরেকটা মান পেয়ে যাচ্ছেন। দেখেন আপনাকে বেসিক ডেভেলপ করতে হবে, বেসিক ডেভেলপ না করলে অঙ্ক শিখতে পারবেন না। শর্টকাট দিয়ে কোনো সময় পার হওয়া যায় না। আপনি বেসিক ডেভেলপ করেন এবং এই তিনটা বা চারটা ক্লাস, আরেকটা ক্লাস হয়তো আমি বলবো, চারটা ক্লাস দিয়ে টোটাল আপনাদের নৌকা স্রোত আশা করে শেষ হবে। দেখেন এখন আমি পরবর্তী আরেকটা অঙ্ক বলছি, ঠিক এই অঙ্কটার উল্টা কথা। তাহলে এই অঙ্কটার প্রথমে যেটা বলেছিলাম কথাটা মনে রাখবেন, অনুকূলের গতি is to প্রতিকূলের গতি সমান তিন is to দুই, এই কথাটা বলেছিলাম, একটু খেয়াল রাখবেন। নদীপথে টোটাল দূরত্ব ছত্রিশ কিলোমিটার, আগেরটাও ছিল ছত্রিশ কিলোমিটার, এবারও ছত্রিশ কিলোমিটার। নদীপথে টোটাল দূরত্ব ছত্রিশ কিলোমিটার। একটি নৌকা স্রোতের অনুকূলে যেতে যে সময় লাগে প্রতিকূলে তার দ্বিগুণ সময় লাগে। কথা কিন্তু সেই একইভাবে। আগেরটা কি বলেছিল, স্রোতের অনুকূলে তিন কিলোমিটার যেতে যে সময় লাগে, স্রোতের প্রতিকূলে দুই কিলোমিটার যেতে ঠিক সেই সময় লাগে। এখানে কি বলেছে, স্রোতের অনুকূলে যেতে যে সময় লাগে, স্রোতের প্রতিকূলে যেতে তার ডাবল সময় লাগে। এখানে সময়ের কথা বলেছে।
আর আগেরটা বলেছিল গতির কথা, যার জন্য সরাসরি লিখেছিলাম অনুকূলের গতি is to প্রতিকূলের গতি সমান তিন is to দুই। তারপরে ক্যালকুলেশন কি করে করেছিলাম সেটা আপনাদের বলেছি। বাট এইখানে প্রথমে যেটা বলছে অনুকূলের সময় is to প্রতিকূলের সময় এক is to দুই। তাহলে সময় এবং গতি একে অপরের উল্টা জিনিস, একে অপরের রিভার্স জিনিস। আমি আপনাদের অনুপাত দুইয়ে এটা, এই নৌকা স্রোতে দুইয়ে এটা পরিষ্কারভাবে বলেছি যে গতি এবং সময় একে অপরের পুরোপুরি উল্টা জিনিস। ওখানে বলেছিলাম, দেখেন এখানেও সেই একই কথা, সময়ে যদি এক is to দুই হয় তাহলে গতিতে কি হবে দুই is to এক। ন্যাচারাল কথা, সময় তো অনুকূলের সময় কম লাগবে, প্রতিকূলের বেশি লাগবে, যার জন্য এক is to দুই। বাট গতি যদি বলি আমরা, গতি কিন্তু অনুকূলের অলওয়েজ টাইম বেশি, তাহলে অনুকূলের গতি is to প্রতিকূলের গতি লিখলাম, অনুকূলের গতি is to প্রতিকূলের গতি সমান দুই is to এক। দেখেন এই লাইনটা লক্ষ্য করেন এবং এই লাইনটা লক্ষ্য করেন, দুইটা লাইন একই হয়ে গেছে কিনা। আগের অঙ্কে যেভাবেই সমাধান করেছেন ঠিক একেবারে সেম ওয়েতে এই অঙ্কটা সমাধান করবেন। এই অঙ্কের আর আগের অঙ্কের মধ্যে ডিফারেন্স কোথায়? আগের অঙ্কে সরাসরি গতিতে অনুপাত বলা ছিল, গতিবেগের কথা বলা ছিল, বাট এই অঙ্কে আপনাকে এখানে একটু টেকনিক্যালি বলে দিয়েছে যে অনুকূলে যেতে যে সময় লাগে প্রতিকূলতা ডাবল সময় লাগে, টাইমের অনুপাত বলেছিল। তাহলে টাইমের অনুপাত থাকলে এটাকে গতিতে কনভার্ট করতে গেলে ওকে উল্টায় দিলে গতিতে কনভার্ট হয়ে গেল, তাই আমরা গতিতে এখানে কনভার্ট করেছিলাম। তাহলে আগেরটা যেভাবে করেছিলেন তার ঠিক বিপরীতভাবে আপনি এখান থেকে এই লাইনটা নিয়ে আসতে পারলে আমার অঙ্ক হয়ে গেল। একইভাবে করবেন, যেটা এরপরে যেভাবে যা লিখেছিলেন এটাও সেভাবে তাই লিখবেন। যদি আপনারা তারপরও না বুঝতে পারেন আপনারা কমেন্ট বক্সে লিখবেন, এবং আপনাদের এরপরে কোন ক্লাস আপনারা পেতে চান, কোন ক্লাস পাইলে আপনাদের জন্য সুবিধা হয় আমাকে একটু জানাবেন। এবং নৌকা স্রোত নিয়ে যদি আপনাদের কারোর কোনো সমস্যা থাকে আপনারা কমেন্ট বক্সে অঙ্ক লিখতে পারেন, আমি এটা নিয়ে একটা ক্লাস করে ভিডিও করে আমি আপনাদের প্রবলেম সলভ করে দিব। তাহলে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে শেষ করলাম এখানে।